আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, ভালো থাকবেন। তো গাইস, আজকে ফাইনালি আমরা চলে যাব subhas deep park, Jangipur, Lalgola, Murshidabad. তো আমরা পার্কে যাওয়ার জন্য আমরা মাসুম স্যারের বাড়িতে, আমরা বাড়ি থেকে পৌঁছালাম সাইকেলে করে। এখানে বাস আসবে, বাসে চেপে আমরা তখন চলে যাব। তো আমাদের এখানে বন্ধুরা সব ঘড়ি দেখাচ্ছে, বলছে যে কটা বাজছে না বাজছে। তো আমার তিনটা বন্ধু আছে এখানে। তারপরে ওদিকে আমি ম্যামের দিকে তাকিয়ে আছি যে ম্যাম আমাদেরকে কফি দেওয়ার জন্য ডাকছে, কফি আর বিস্কুট। তো আমাদের এই বন্ধুগুলো ভাবছে যে কি যাব, কেমন লাগবে। তো আমাদের স্যার বলছে আয় আয়, নিয়ে যা নিয়ে যা। আমাদের অনেক স্যার আমাদের সাথে থাকেন আপনারা। আমরা বাসে যাওয়াটা স্কিপ করে দেখাচ্ছি।
মেমোরি লোড করে দেয়, আরো দিন বাকি আছে।
256 জিবি।
ভালো ভালো ভালো।
নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতীয় জাতীয় সেনাবাহিনীর একজন বিরাট বড় নেতা। আমরা সুভাষদ্বীপ পার্কে পৌঁছে গিয়ে সব বন্ধুরা এদিক ওদিকে আমরা দেখাদেখি করছি যে কোথায় চলে এলাম জঙ্গলের দিকে। তো যাই হোক গাইস, আজকে পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম 23শে জানুয়ারি 1845 খ্রিস্টাব্দে ব্রিটিশ ভারত, উড়িষ্যার কটক শহরে। 18ই আগস্ট 1945 খ্রিস্টাব্দে তিনি বিমান দুর্ঘটনায় মারা যায় বলে জানা যায়। আমাদের কেয়ার একাডেমি থেকে আমরা ট্যুরটা করেছিলাম। তো আমাদের এখানে মাসুম আবদুল্লাহ হেড স্যার, যিনি আমাদেরকে একটা বল দিয়ে বলছে এরকম মিউজিক বাজবে আর খেলাধুলা হবে। তো আমরা খেলাধুলা করছিলাম, এই তো পড়ে গেছে, এবার সে বাদ। তারপরে খাওয়া দাওয়ার পর্ব, আমরা খাওয়া দাওয়ার জন্য খিদাও লেগেছে, তারপরে আমরা খাওয়া দাওয়াতে চলে গেলাম। এখানে আমাদের খাওয়া দাওয়া আমাদেরকে বেটে দিচ্ছে, দেওয়া হচ্ছে। তাই আমাদের বন্ধু বান্ধবী বলছে যে আর কতক্ষণ আর কতক্ষণ। আমি তো ভাবা চিন্তা করছি যে কী ব্যাপার, খাবার দিবে কি দিবে না। তো যাই হোক গাইস, আমাদের এই সুভাষদ্বীপ নামকরণটা হয়েছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর নামকরণ থেকে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।